বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরু হচ্ছে দুবাইয়ে। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে টাইগাররা। অপেক্ষা মোটে আর একদিনের। আগামীকাল বুধবার পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। টুর্নামেন্ট কাল উদ্বোধন হলেও বাংলাদেশের মিশনটা শুরু হবে একদিন পর। বৃহস্পতিবার গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে নাজমুল হাসান শান্তদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সর্বশেষ যে ম্যাচটা খেলেছিল সেটাও ভারতের বিপক্ষেই। এর আগে ২০১৭ সালে শেষবার হওয়া বৈশ্বিক টুর্নামেন্টের সেমিফাইনালে উঠেছিল বাংলাদেশ, কিন্তু ফাইনালে ওঠার লড়াইয়ে রোহিত শর্মা, বিরাট কোহলির বিপক্ষে আর পেরে ওঠেনি মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল ও সাকিব আল হাসানরা। শেষবার তো চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ চার খেলেছে বাংলাদেশ। এবার কতদূর যেতে পারবে ফিল সিমন্সের শিষ্যরা? দেশ ছাড়ার আগে অধিনায়ক নাজমুল হাসান শান্ত জানিয়েছেন, বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাচ্ছে। শান্ত এটাও জানিয়েছেন, বৈশ্বিক এই টুর্নামেন্টে অংশ নিতে যাওয়া ৮ দলের সবাই চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্য রাখে। অধিনায়কের কথার সুর ধরেই বোঝা যাচ্ছে যে লক্ষ্যের কথা তিনি জানিয়েছেন সেটা অর্জন করা মোটেও সহজ হবে না বাংলাদেশের। ৮ বছর পর হতে যাওয়া এই টুর্নামেন্টের শিরোপাকে পাখির চোখ করে রেখেছে সবগুলো দল, আর সেজন্য প্রস্তুতির কমতিও রাখেনি তারা। সেই প্রস্তুতির ফলই আগামীকাল থেকে মূল পর্বে প্রদর্শনের পালা। বাংলাদেশ দলের শক্তির জায়গা হলো দলে অনেক অভিজ্ঞ ক্রিকেটার রয়েছেন। এছাড়াও বর্তমান তরুণদের উপর নির্ভর করে চলছে টাইগাররা। তাছাড়াও ওয়ানডে ফরম্যাটে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বাংলাদেশ। একঝাঁক তরুণ ক্রিকেটার নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামছে বাংলার টাইগাররা। নজর থাকবে রানা, হৃদয়, তামিমদের উপর। তবে ধারাবাহিকতা এবং লিটন দাসের অনুপস্থিতি বাংলাদেশকে ভোগাবে। অতীতে বড় ম্যাচে বিশেষ করে ভারতের বিপক্ষে পারফর্ম করেছেন লিটন। সাকিব আল হাসানের না থাকাও বিরাট ধাক্কা। আরও সমস্যার, বিপিএল খেলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামছে বাংলাদেশ, যা আদতে টি-20 ফরম্যাটের টুর্নামেন্ট। অপরদিকে ভারত শক্তির জায়গা হলো এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে শক্তিধর দল ধরা হচ্ছে এই ভারতকে। বরাবরের মতোই ভারতের মূল শক্তি ব্যাটিং। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসার আগেই ঘরের মাঠে ইংল্যান্ডকে ধবলধোলাই করেছেন ম্যান ইন ব্লুরা। শুভমান গিল, শ্রেয়াস আইয়ার, পান্ডিয়া, পানরা থাকবে সবার নজরে। তার পাশাপাশি বোলিং ইউনিটটাও ভালোভাবে সাজিয়েছেন তারা। ব্যাটিং ইউনিটে ভারতের মূল চিন্তার কারণ হতে পারে বিরাট কোহলি ও রোহিত শর্মার অফ ফর্ম। দীর্ঘদিন ধরেই ব্যাট হাতে রান পাচ্ছেন না অভিজ্ঞ এই দুই ব্যাটসম্যান। তবে খেলাটি যেহেতু ওয়ানডে, যে কোনো কিছুই হতে পারে। প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে জয় দেখতেই মুখিয়ে থাকবে টাইগার ভক্তরা।